আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে নবী, আমি আপনাকে গোটা সৃষ্টিকুলের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। কি স্বরূপ প্রেরণ করেছেন? রহমত স্বরূপ প্রেরণ করেছেন। শুধু ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। তার আগমন গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য গোটা জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেননা তিনি পৃথিবীর জন্য আর পৃথিবী তার জন্য। সমগ্র সৃষ্টিকুলের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে রহমত স্বরূপ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে 1 লক্ষ বা 2,24,000 মতান্তরে নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন। কেউ একটা গোত্রের নবী ছিলেন, কেউ একটা নির্দিষ্ট সময়ের জন্য নবী ছিলেন। যখন তারা এই পৃথিবী থেকে চলে গেছেন, তাদের উপরে যে অর্পিত কিতাব ছিল সেই কিতাব আল্লাহ তাআলা তুলে নিয়েছেন। তাদের উপরে যে শরীয়ত ছিল সেই শরীয়তটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নিয়েছেন। সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি কোন গোত্রের নবী নয়, তিনি কোন এলাকার নবী নয়, তিনি কোন নির্দিষ্ট সময়ের নবী নয়, বরং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য একমাত্র নবী। তিনি কে বলেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমগ্র সৃষ্টিকুলের জন্য তিনি নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতেছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি তোমাদের মাঝে ভীতি প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা হিসেবে প্রেরিত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে কোনো ভেদাভেদ নাই, সমগ্র সৃষ্টিকুলের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ ভীতি প্রদর্শনকারী সুসংবাদদাতা হিসেবে তিনি প্রেরিত হয়েছেন। এখানে কোনো জাত নাই, কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একমাত্র নবী হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতেছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইয়া আইয়ুহাল মুসলিম বলে নাই, ইয়া আইয়ুহাল মুসলিম বলে নাই, আইয়ুহান নাস বলছে। কারণ মানুষের মধ্যে মুসলিম আছে, অমুসলিম আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন জাত বিভিন্ন ধর্মের মানুষ আছে না নাই? হ্যাঁ, সকলের জন্য রসুল হিসেবে প্রেরিত হয়েছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে লোক সকল, আমি তোমাদের মাঝে রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে কি হিসেবে প্রেরিত হয়েছেন? আল্লাহর রাসূল। রাসূল, রাসূল তিনি নবীও আবার রাসূলও। তিনি এমন নবী, এমন রাসূল যিনার পরে আর কোন নবী এই পৃথিবীতে আর আসবে না। তিনি এমন নবী যার উপরে আর কোন নবী নাই, তার শ্রেষ্ঠত্ব সকলের ঊর্ধ্বে। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, সেজন্য আমরা খুশি না বেজার? আমরা কি আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম যে আল্লাহ আখির নবীর উম্মত হিসেবে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করি? এবার আমরা দরখাস্ত করেছিলাম, বিনা দরখাস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখির নবী, শ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। সেজন্য শুকরিয়া হিসেবে আবারও দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।